বন্দর সাবদি,
সাবদি বন্দর, ইয়েস।
তুই বলো তো চলে আসলাম।
আপনারা সবাই আসবেন, সাবদি নদী অনেক সুন্দর, গোসল করছি। সাবদি মেঘনার দিকে হাতড়ে হাতড়ে আমি আইছি।
ওপার থেকে
হ্যাঁ, আরো ভালো হইব সামনে থেকে।
তোমারই লইলাম, তোমারই।
লন আমারই
কোথা থেকে আসছে? কোথা থেকে?
আমি দিকে বন্দর, আমি
বন্দর।
ওই যে হেরা উঠছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের তৃতীয় দিন, আমরা একটু ঘুরতে বের হব। আর ছেলে এবং তার বন্ধুরা আগে রওনা দিয়ে চলে গেছে। এখন সময় সাড়ে বারোটা। তো চলুন কোথায় যাই আজকে সারাদিন কীভাবে আমরা কি ঘোরাঘুরি করি। তো ঈদের দিনে আসলে এভাবে আমাদের বের হওয়া মুশকিল হয়ে পড়ে,
ঈদের দিন সকালবেলা আসলে যাওয়া যায় না, তার মেহমান ছিল, বন্ধুরা ছিল, ভাই ভাবি ছিল।
হয় না।
তো আমরা ঈদের তৃতীয় দিন আজকে বের হইলাম।
তো চলুন আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলে আসছি নারায়ণগঞ্জ ঘাটে। এখন আমরা নারায়ণগঞ্জ বন্দরে এসে এই যে ঘাট পার হয়ে ওপার যেতে হবে। বন্দর ওপার হলো বন্দর, এপার হচ্ছে হলো নারায়ণগঞ্জ ঘাট। কত মানুষ পার হচ্ছে। ওখানে হলো ট্রলার। কোনটা উঠবো আমরা? সব রিজার্ভ। কাকা তোমারটা কি রিজার্ভ? কিরে ট্রলার বোধহয় দুই টাকা না? কত মোড় রাস্তায়, রাস্তায় খালি মোড়। হুম, সুন্দর ক্ষেত খামার, মাঠের পর মাঠ ফসল ছিল। এইটা কি নদী?
এই যে সাবদি
সাবদি না শীতলক্ষ্যা না ব্রহ্মপুত্র?
গরম শীতল তার লোক ওইটা
হ্যাঁ, চলে আসছি সাবদি বাজার।
একশো রেখে দেন ভাই।
আর বুরুন্দি বাজার হয়ে আসলাম।
একশো টাকা হয়নি।
আমাদের আশা ছিল বুরুন্দি, বুরুন্দিতে আমরা বিরিয়ানি খেয়ে আসবো। তো দেখলাম যে না, বন্ধ দোকান। তো ওই যে সাবদিতে আছে দেখেন গ্রিন গার্ডেন পার্ক। তো চলে এসেছি। সারাদিন আমরা এখানে ঘোরাঘুরি করবো। তো মানুষের জায়গায় গোসল করে আনন্দ করতে। হ্যাঁ, আমরা এখন এসেছি দুইটা বাজে প্রায়। সাবদি বন্দর। এটা কি নদী ভাই? ব্রহ্মপুত্র। তো সাবদি বন্দর দেখাচ্ছি kazi vlogs-এর মাধ্যমে।
নারায়ণগঞ্জ ব্রহ্মপুত্র নদীর কাছে,
ব্রহ্মপুত্র নদীর পাড়ে এটা
মানে একটু বা গোসল করা, পানি দেখা, একটু নিরিবিলি একটা জায়গা, এই আর কি।
গ্রাম্য পরিবেশে একটা বিনোদন আর কি।
সুন্দর না? বাঁশ দিয়ে এই সিঁড়িটা তৈরি করছে এবং কালারিং করছে, রং,
রাত্রে বিকালের দিকে সুন্দর ওই যে লাইটটা দেখা যায়
হুম, লাইটিং করা আছে, সুন্দর। ওয়াও, সেই তো বাতাস না?
ড্রামের ভিতরে, এটা
ড্রাম
ভাসমান।
এই নিচে নদীতে দেখেন ড্রামের উপরে ভাসাইছে চৌকির মতন, আবার দোতলাও করছে, চমৎকার করছে রে।
এবার হলো নিও না
ও সেই সুন্দর পরিবেশ এখানে। এখানে ভিতরে নামাইছে সিঁড়িটা, চমৎকার একটা বাতাস এখানে এখন। তো বন্ধুরা, আসছি আমরা সাবদি বন্দরে, আমাদেরকে সাপোর্ট করবেন, subscribe, like, comment, subscribe, like, comment, share. তো ওই যে সিঁড়ির ভিতরে যে পাঁচ ছয়টা খুপটি খুপটি ঘর করা আছে, আমরা যে বসছে এইরকম এরকমের সেই চমৎকার বাতাস। গ্রামের পরিবেশ মনোরম একটা পরিবেশ এখানে। বিকেলে সন্ধ্যার টাইমে আরো জাঁকজমক জাঁকজমক হবে আশা করি। তো প্রতিদিনই হয়, শুক্রবারে সবচেয়ে বেশি হয়। তো যেহেতু ঈদ পরব আজকে তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিন,
আবার এই যে তিন দিন হয়ে গেছে না, বিকেলে আশা করা যায়
আমরা তো এসেছি এখন প্রায় দুটো বা দশ, দুটো দশ বাজে আনুমানিক, দুটো বা দুটো দশ বাজে এরকম না টাইম এখন।
কি
তো লোকজন হয় কেমন এখানে এখন?
আলহামদুলিল্লাহ, লোক ভালো হইতেছে।
ভালো, ভালো হয়।
বিকেলে বেশি।
আমরা মাত্র আসছি তো একটু ঘোরাঘুরি করে আসবো ইনশাল্লাহ।
এখানে
আইটেম, খাবারের আইটেম কি কি?
আপনার চটপটি, ফুচকা, চিকেন,
চিকেন ফ্রাই,
আপনার যে ইয়ে আছে, নুডলস আছে, লাচ্ছি আছে।
হ্যাঁ, মোটামুটি ফাস্টফুড জাতীয় সব আর কি। আচ্ছা, ওকে, একটু ঘোরাঘুরি করি তারপরে।
চাউমিন,
পুরোটা ভাই, পুরোটা দেখাইবেন, চেহারাটা পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, তো এই দেখলাম নতুন করছে, এটা বোঝা যাচ্ছে তাই না?
কাঠটা কত নতুন।
হুম, সব কিছুই নতুন এখানে দেখা যায় এটা। আর এদিকে দেখছেন, এদিকে যে দেখা যায় যে কাঠা গেছে, আমাদের দেশে বলে কাঠা ঘের, জাল দিয়ে মাছ ধরবে কদিন পরে। আর এদিকে দেখেন এই যে পিছনে ট্রলার, ইঞ্জিনবাহী ট্রলারের যে কি বলে বাদামের মতন দিয়ে রোদ যাতে না লাগে সেই সিস্টেম করে এটা চলতেছে। ওয়াও, দেখেন এই যে পানকুড়ি, প্রত্যেকটা বাঁশের মাথায় কিন্তু পানকুড়ি বসে আছে। আরে বাহ, ক্রাউড কত রে! নৌকা আছে এখানে, কি বলে নিচে কত মুড়ি তো খাবে? কত নৌকা? তিনশো টাকা। কি ঘন্টা তিনশো টাকা। একটু একটু এটা কি আছে? গোল্লা।
নাটক তো মিয়া।
গোল্লা কত কাকা? দেও দি একটা। দেখি ভাঙার মেশিন। ও কাটে গোল্লা আইসক্রিম বানায়। হ্যাঁ, সব বড় ভিতর। হুম, ফ্লেভার কি কিনবা? ও মারো চাকা হয়ে গেল কেমনে?
বরফ না, গ্লাসে নিচে রাখতেছে।
সুন্দর আইটেম। হ্যাঁ, সুন্দর বসার টেবিল আছে এখানে দেখেন, চমৎকার বসার স্পেস। আর দুই পাশে সব বেশিরভাগই জায়গা ফুচকা আইটেম, চটপটি ফুচকা আইটেম, লাচ্ছি ফুচকা চটপটি, রাজহাঁস। গোল্লা খাইতে কি স্বাদ অনেক আসলে। না আমি আপনার বাকিটা খাই বলো। সব ফুচকা না, চটপটি ফুচকা আইটেম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো? সব জায়গায় মোড়ে মোড়ে নৌকা দেওয়া আছে। তিনশো টাকা ঘন্টা। খেলে না কেউ? রিং কেউ খেলতেছে না?
বন্দর সাবদি,
সাবদি বন্দর, ইয়েস।
আপনারা সবাই আসবেন। সাবদি নদী অনেক সুন্দর, গোসল করছি। সাবদি মেঘনার থেকে হাতড়ে হাতড়ে আমি আইছি।
ওভার ঠিক আছে।
আরো ভালো হইব সামনে থেকে।
সাবান ছাড়া গোসল
আমার YouTube channel Kazi vlogs, Kazi vlogs. এটা ছাড়তে ছাড়তে পাঁচটা ছয়টা বাজবে, ছয়টা। হ্যাঁ, আমার রিং ফুল ষাট টাকা।
মানে
তোরা তখন কইছিলি
আমরা তো পঁচিশ টাকা পাই না।
এই
আপনাকে তো ওদিকে
হ্যাঁ, এই ভাড়া
আমরা এক ঘন্টার উপরে আমরা ঘুরছি, ঘুরতে সাইডটা।
পার্ক কোন পাশে? পার্কটা আন্টি
পার্কের সামনে, এইটা এইটা পার্ক, এটা পার্ক, আর ওটা সেটা।
এই যে পার্ক, এটা গ্রিন গার্ডেন পার্ক হলো এটা।
আমরা একদম লাস্ট পর্যন্ত গেছি, গিয়ে আইলাম।
আমরা গোসল করবো।
দিকে তো একটু বলা লাগবে।
আবার লোক
তোমারই লইলাম, তোমারই।
লন আমারই
কোথা থেকে আসছে? কোথা থেকে?
আমি দিকে বন্দর, আমি
বন্দর।
ওই যে হারা উঠছে।
হ্যাঁ, ব্লক kazi vlogs। কত রিং কত টাকা মামা? এক রিং দশ টাকা। সাতজন, সাতজন কত? আড়াইশো। কোনটা তোমার? ওর বাবু, ওইটা তো ভয় করে, টেডি নৌকা দি ওটা।
আপনি সাতজন কত? কেন তিনশো টাকা তো। তোর একজনের তিনশো টাকা দিলে সাতজন তিনশো পেয়ে বেড়াস।
সেইটাই এলো কথা। পরে
এক রিজার্ভ বলেন আপনি।
ছাতির নিচে এখন একটু বসছি আমি আর আপনাদের আফা অনেক আগে আসছি, রাহেনারা বেরোইছিল আগে, কিন্তু তারা অন্য জায়গায় ঘোরাঘুরি করে এই মাত্র আসছে, তাই না? তো আমরা একটু বসে আছি এখন ছাতির নিচে বাতাসে। সামনে আমাদের নৌকা, ওরা আসবে, কথা হইল, তারপরে দেখি নৌকা একটু চলবো। প্লেট কত আপনাকে? আমরা এই যে সামনে বসছিলাম, আরো লোক আছে।
আমার ছবিটা দিচ্ছেন নি আপনি?
আপনার ছবি এই যে আমার সাথে আসেন।
হ্যাঁ আমি হ্যাঁ আচ্ছা এখানে বসলাম না।
হ্যাঁ, ওটা ওইটাও আছে। কি বলি দেন, নাম বলি দেন।
আমার নাম আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই, কাকা বলি আমরা।
আমার নাম হলো লুসু কাকা।
হ্যাঁ,
কাকা প্লেট কত?
মোহন কাকা রাখো।
না না আমি বলি আমরা সাতজন নৌকা যা যাবো, তো প্লেট আমরা নিয়ে যাবো, আবার দিয়ে যাবো।
পঞ্চাশ স্যার।
হ্যাঁ তো কত প্লেট? একটু কমাই নে।
ও সুন্দর তো না, সিঁড়ি করিয়ে দিচ্ছে রে। উপরে যাচ্ছি আমরা। ওয়াও, সেই পরিবেশে থেকে দাঁড়াইলে। হুম, মাশাল্লাহ। এই কাক আইছে দি আমারে, আমাকে দেখে। সুন্দর বাতাস। সাবদি বন্দরে আমরা এই যে এখন চৌকাটের উপরে, মাশাল্লাহ। তো বন্ধুরা, সাবদি বন্দরে আজকে আমরা kazi vlogs নিয়ে দোতলায় বসে আছি। বাতাসে অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং ঠান্ডা হিমেল বাতাস এখানে, মেঘাচ্ছন্ন আকাশ। নৌকায় ওঠা লেগে মারামারি লেগে গেছে, দেখেন বাঁশ লইয়া নৌকি লিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এ থামান না, এ যারা স্থানীয় লোক তারা থামান।
এই থামার পরিবেশ নষ্ট হইতেছে। তোরা কি ফুচকা এই জায়গা থেকে খেয়ে যাবে নৌকায় খাবি? আগে আমরা কথা কয়ে রাখছি, আমরা সব ডিল করে রাখছি। নৌকায় খাবি না যায় খাবি? এখানে উপরে আসো, উপরে এসো না সুমাইয়া, এখানে এসে ফিল, এখানে আসো, আসো উপরে আসো। আপনি আসেন না
আরে না, এই করো, এইটা খাইয়ে এইখানে হ্যাঁ খাইয়ে দাও।
এখান থেকে খেয়ে যাবি? দেন কাকা দেন।
আপনি কে একটা আমি
এই শোন, ঝাল তোরা খাবি?
সুন্দর করিয়া সাতটা না সাতজন না।
ঝাল খাবি? ঝাল খাবি? আমার ওরা ঝাল
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন।
দেন, কাকা দেন।
এইখানে খাইলে মজা পাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এইটা চা, এইটা চাইলে আমি দিতাম, ওটা চাইলে ও নৌকোটা নৌকাতে আপনি এক কাপ দিব, ওইটাই আপনার জন্য।
বাচ্চা কাচ্চা মন বোঝেন না। না, আপনার সবকিছু বয়ে রাখছি আমরা। আচ্ছা আঙ্কেল, আঙ্কেল বড় নিলাম।
আসো সবাই আসো। তাহলে
এই এই মামা,
সবাই দাঁড়াতে
হ্যাঁ দাদিরা মনে করতেছে কে নৌকা তো অনেক মজা, আমরা দশ টাকা করে, দশ টাকা করে।
ভালো লাগে দিছে সাতটা
আনুক, চারটে হয়ে গেছে, আর তিনটে দিব।
চারটাতে সাড়ে তিনটা দেবে হবে, তিনটা ভালো খাইতে ভালো লাগে। হুম হ্যাঁ।